আজকের ভিডিও হচ্ছে বন্ধুরা বর্ষাকালীন স্পেশাল সেরা ছটি বীজ সম্পর্কে। তার জন্য বন্ধুরা কোন কোম্পানির শসা বীজ কিনলে আপনাদের শসা গাছ ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে ও তার সাথে ফলন ও অধিক পরিমাণে হারভেস্ট করতে পারবেন বা মাচা ভাঙা ফলন হবে। তার জন্য আমি আজ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে সেরা কিছু বীজ নিয়ে। এখানে শুধু একটি কোম্পানির বীজ নয় বন্ধুরা, প্রতিটা কোম্পানির কোন বীজ সবথেকে ভালো হবে বা ফলন সবথেকে ভালো হবে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বন্ধুরা আমি কি একবার জেনে নিই। নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আজ আমি নিয়ে চলে এসেছি আপনার সামনে আজকের একটা নতুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। চলুন বন্ধুরা, বর্ষাকালীন স্পেশাল সেরা ছটি বীজ হলো। ভিডিও শুরুতে আমি আলোচনা করব আমতলা গোপী স্টার বীজ নিয়ে। বন্ধুরা এই বীজটি যদি আপনারা কিনে থাকেন বা লাগান, এর ফলনও যেমন ভালো হবে, গাছও ভালো হবে। আমি সেই সব বীজগুলোই আপনার সামনে আলোচনা করছি যে বীজগুলো আমাদের আশেপাশের এলাকার চাষিরা ব্যবহার করেছে, রেজাল্টও ভালো হয়েছে, সেই সব বীজ নিয়েই আমি আলোচনা করছি। আর বন্ধুরা এটি একবার নয়, দু তিনবার ব্যবহার করবার পর যেগুলো রেজাল্ট ভালো হয় সেগুলোই কিন্তু আমি আপনার সামনে আলোচনা করি। তার জন্য সেরা বাছাই বীজ আমি ছটি তুলে ধরেছি আপনাদের সামনে। তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। বা এছাড়াও আরেকটা কথা, সামনে বর্ষা সিজন, এই বর্ষা সিজনে বর্ষা মঙ্গল আপনারা লাগাতে পারেন। এই এটি এই শসাটি বর্ষার জন্য স্পেশাল। এটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে হয়, শসা গাছটাও ভালো হয়, পাতা ঝলসায় না, ফলনটাও ভালো পাওয়া যায়, যেমন গাঁটে গাঁটে ফলন হয়। ঠিক আছে বন্ধুরা, আরেকটি আসছি, চল্লিশ দিনে ফলন হয়। আমি এই শসা বীজটার আগেও বলেছি, এখনও বলছি, আর এটা আমিও লাগাই। ঠিক আছে বন্ধুরা, এটি হলো Desh seeds silver queen. Silver queen আপনারা আগেও নাম শুনেছেন। এই শসা বীজটা যেমন সাদা হয় তেমন ফলন হয়, গাছটাও ভালো হয়, আর যেমন সাদা তেমন ফলন। আর এই শসাটা এতটা পরিমাণ সাদা হয় যে অন্য কোম্পানির শসা যদি আপনারা আশেপাশে থাকে একবারে চিনে নেবেন যে এটা আলাদা কোম্পানির বীজ আর এটি সিলভার কুইনের। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা কীরকম পরিমাণ সাদা হয়। এর সাথে সাথে আসি আমতলা কোম্পানির। আমতলা কোম্পানির আমি যে তিনটে বীজ সবসময় বলি সেটা হলো আমতলা হাইটেক, আমতলা হাইফাই, আমতলাটা হোপ নাইনটিন। তাই প্রথমে আমি বলছি আমতলা হাইফাই। এটি হলো চল্লিশ দিনে হয় আর এটি খুবই দ্রুত বড়, এটির সাইজ একটু বড় হয় কিন্তু ফলনটা খুব ভালো হয়, সাদা দেখতে হয়। আর তারপর আসি হাঙ্গামাটু, এটিও খুব ভালো, একটু সাইজে ছোট হয় ঠিকই কিন্তু ফলন ভালো পাওয়া যায়। আর একটা হচ্ছে হোপ নাইনটিন, এটি কিন্তু পঁয়ত্রিশ দিনে ফলন পাওয়া যায়, পাতা কিন্তু ঝলসায় না আর ফলনটাও ভালো পাওয়া যায়।
এইগুলি লাগালে ফলনটা কিন্তু আপনারা ভালো পাবেন। এবার আসছি দাসপুর কোম্পানির বিরাট বীজ নিয়ে। বিরাট আপনারা যদি লাগান এটি খুব ভালো রেজাল্ট হয়, এর ফলনও ভালো পাওয়া যায়। আর আরেকটা কথা, জাওয়ান আপনারা লাগাতে পারেন, জাওয়ানটাও খুব ভালো। এটিও কিন্তু যেমন পরিমাণ সাদা হয়, ফলনটা এক সাইজের হয় আর অনেকটা ভালো পাওয়া যায়। প্রথম দিকে কয়েকদিন সবুজ হয়, পরে কিন্তু সাদা হয়ে যায়। আর আরেকটা কথা, এবার আসি বুলবুল ও তাজমহল, এই দুটো আমতলা আর একটা হচ্ছে তাজমহল, এটা আলাদা কোম্পানির। এই দুটো বীজ যদি একটু দাম কম, কিন্তু এর ফলনটাও যেমন মারাত্মক হয়, গাছটাও কিন্তু খুব ভালো হয়। আর আরেকটা কথা, বর্ষাকালীন সময় যে কোম্পানির বীজ লাগান না কেন সব কোম্পানির গাছই ভালো হবে বা ফলন কম বেশি হয়। কিন্তু আমি যেগুলো বললাম এইগুলো কিন্তু ব্যবহার করলে অনেকটা ভালো হবে। আর আমি যেটা বলেছি এটাই কিনতে হবে এর কোনো মানে নেই, এছাড়াও আরও বিকল্প আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমি আগের একটা ভিডিওতে দেখেছিলাম, আপনারা সেই হিসাবে নিতে পারেন। আর আমি যে বীজগুলো লাগিয়েছি সেগুলো গাছগুলো দেখুন কীরকম হয়েছে, ফলন দেখুন, তারপরে লাগান। আর এরপরেও যদি আরেকটা কথা, আপনারা বুঝতে পারছেন না আপনার এই বীজ লাগানোর পর কী পরিচর্যা করবেন বা নতুন চাষি, তাহলে বলবো বর্ষাকালই একমাত্র সেরা সময়। এই সময় আপনারা এই শসা চাষ করে দেখতে পারেন। আর কি পরিচর্যা করবেন সেটা জানতে হলে একটা কাজ আপনারা অবশ্যই করবেন, গাছের ছবি তুলে আমাকে পাঠাবেন, গাছে কী কারণে গাছটা আপনার সমস্যা হয়েছে বা আর আপনি ছাড়া আরও অনেক চাষিরা আছে আমাদের এই চ্যানেলে যুক্ত আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখানে আপনারা বিভিন্ন চাষির সাথে কথা বলে সেখানে মার্কেটের দাম বা কোন ওষুধে বেশি কাজ হয়েছে সেটা কিন্তু জানতে পারবেন। সবসময় কম ওষুধ দোকানির সাথে কথা না বলে চাষিদের সাথে কথা বলুন, কোন ওষুধটা কাজ দিয়েছে না দিয়েছে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর আমি যে বীজগুলো বললাম এই বীজগুলো আপনারা কোথা থেকে পাবেন, এটাই হচ্ছে একটা বড় কথা। আপনারা দেখুন আপনাদের আশেপাশে দোকানে কীরকম কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে, আর অবশ্যই যাচাই করে দেখবেন সেটি ভালো না খারাপ বীজ। আপনারা যদি আশেপাশের দোকানে ভালো দোকানে যদি পেয়ে থাকেন ভালো, যদি না পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করে দেবো আমি যেখান থেকে বীজ কিনে আনি সেখানে যোগাযোগ করে বেশি বীজ নিয়ে আসার, কারণ বেশি বীজ নিয়ে আসলে অনেকটাই কম হয়। আমি বা আমার আশেপাশে যেসব চাষিরা আছে তারা আমার কাছ থেকে আন নেয়, আমি সে তাদের জন্য এনে দিই। আপনারা যদি বলেন আপনাদের জন্য আমি এনে দেবো। যদি বেশি পরিমাণে বীজ আনা হয় তাহলে অনেকটা খরচ কিন্তু কম হয়। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা আপনারা কীভাবে বীজ কিনবেন দেখে নেবেন। আর একটা কথা বন্ধুরা, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আমাদের পরবর্তী ভিডিও আসছে কিভাবে আপনারা শসার ভিতর সাথী ফসল করবেন বা কোন সাথী ফসলটা বর্ষার জন্য সবথেকে ভালো হবে সে সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।